আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, খুবই চমৎকার একটি আমল নিয়ে হাজির হয়েছি। আপনাদের যাদের মুখে জড়তা আছে, মুখের মধ্যে তোতলামি আছে, এই আমলটা যদি করতে পারেন, কোরআন থেকে আপনাদের আমলটা আমি জানাবো। এই আমলটা যদি করেন মুখের জড়তা দূর হয়ে যাবে, মুখের বক্রতা দূর হয়ে যাবে, তোতলামির ভাব ইনশাআল্লাহ থাকবে না। দর্শক, এই সমস্যাটা যদি কারো থাকে তাহলে আপনি একটা পরিবেশে কথা বলতে হয়তো লজ্জা বোধ করবেন, একটা লোক সমাগম হচ্ছে সেখানে আপনি কথা বলতে হয়তো লজ্জা বোধ করেন, এমনকি এই তোতলামির দরুন আপনি মানুষকে একটা কথা বোঝাতে যাবেন সহজে বোঝাতে পারবেন না। অনেকের বিয়ে পর্যন্ত এই সমস্যার কারণে ভেঙে যায়। দর্শক, আমাদের দৈনন্দিন একটা সমস্যা, তো আল্লাহ তাআলার কাছে যদি আমরা চাই, আমরা যদি আমলটা করি কোরআন থেকে আমলটা, তাহলে আল্লাহ তাআলা আমাদের এই তোতলামির ভাব দূর করে দিবেন। দর্শক, আল্লাহ তাআলা চাইলে কোনো কিছুই অসম্ভব নয়। পয়গম্বর মুসা আলাইহিস সালামের মুখে জড়তা ছিল, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহ তাআলা তার মুখের জড়তা দূর করে দিয়েছেন। তো দর্শক, আমরা এই আমলটা ইনশাআল্লাহ করব, আল্লাহ তাআলা আমাদের মুখের জড়তা দূর করে দিবেন, মুখের তোতলামি ভাব দূর হয়ে যাবে, আমরা সুস্পষ্টভাবে সুন্দরভাবে কথা বলতে পারবো। খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল আপনাদের আমি জানাবো। দর্শক, এই আমলটা করবেন যে সূরায়ে জিলজালের দ্বারা আপনাদের আমলটা করতে হবে। প্রথমত আমি আপনাদের এই সূরায়ে জিলজালটা পড়ে শোনাচ্ছি, আপনারা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। সূরা জিলজাল হচ্ছে কোরআনে কারিমের 99 নাম্বার সূরা, এর আয়াত সংখ্যা হচ্ছে 8টি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। সাদাকাল্লাহুল আযীম। এ হচ্ছে সূরাটা। বন্ধুরা, আপনারা একটা পাত্র নেবেন, অব্যবহৃত পাত্র, যে পাত্র ব্যবহার করা হয় নাই কখনো, এরকম একটা পাত্র নেবেন, একটা বাসন হতে পারে বা একটা বাটি হতে পারে, একটা পেয়ালা হতে পারে। তো পাত্র নিয়ে সেই পাত্রের মধ্যে এই সূরা জিলজালটা লিখতে হবে। সূরা জিলজালটা আপনারা লিখবেন। যারা আপনি যদি নিজে না পারেন, যারা লিখতে পারে তাদের দ্বারা লেখাবেন। আমি সূরা এটা লিখতে পারি, তো অনেকে এরকম লিখতে পারেন। যারা হুজুর আছেন, আপনার মসজিদের ইমাম সাহেব আছেন, বা যারা যারা আরবি সম্পর্কে পারদর্শী তাদেরকে আপনারা লিখিয়ে নেবেন। একটা পাত্রের মধ্যে সূরাটা লিখবেন। এরপরও ওই পাত্রের মধ্যে পানি দিয়ে ওই লেখাগুলো, ওই সূরাটা যে লেখা থাকবে ওই লেখাগুলো আপনারা পানির মধ্যে মিশিয়ে ফেলবেন, যেন এই পানির সাথে লেখা মুছে যায়, মিশে যায়। এরপর সেই পানিটা যার মুখে জড়তা থাকবে, আপনার মুখে যদি জড়তা থাকে আপনি পান করবেন, বিসমিল্লাহ বলে পান করবেন। যার মুখে জড়তা থাকবে, তোতলামি থাকবে, তাকে পান করে দিবেন, ইনশাআল্লাহ তোতলামি দূর হয়ে যাবে। দর্শক, খুবই কার্যকরী আমল আপনাদের সাথে শেয়ার করলাম। নিত্য নতুন এই জাতীয় ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।